শিলচরে ভাগাডহর-বরজুরাই নদী বাঁধের অবস্থা অত্যন্ত বিপজ্জনক। বর্ষার নদীর করাল গ্রাসে তলিয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় জনগণ। জল সম্পদ বিভাগের বাস্তুকার আবু ইউসুফ মোহাম্মদ কে জামানকে বদলির দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, সিন্ডিকেটের আখড়া বানিয়ে তুলেছেন জল সম্পদ বিভাগের বাস্তুকার আবু ইউসুফ মোহাম্মদ কে জামান। তাই বাস্তুকারকে অতি সত্বর বদলির দাবি জানিয়েছেন স্থানীয়রা। শিলচর শহরতলির ভাগাডহর-বরজুরাই ইএনডি বাঁধের বর্তমান পরিস্থিতি নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন জনগণ। দু হাজার বাইশ সালে বাঁধের সংস্কার শুরু করা হলেও এখনো তা সম্পন্ন করা হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। বিগত দুদিনের বর্ষায় বাঁধের অনেক জায়গা ধসে নদীতে তলিয়ে গেছে। বর্তমানে বাঁধের পরিস্থিতি খুবই জটিল হয়ে পড়ায় স্থানীয়দের রাতের ঘুম উড়ে গিয়েছে। যে কোনো সময় নদীতে তলিয়ে যেতে পারে বাঁধ। বিষয়টি নিয়ে এলাকার মানুষ সোমবার জমায়েত হয়ে বিভাগীয় কর্তৃপক্ষ সহ ঠিকাদারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উত্থাপন করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন। স্থানীয়রা ক্ষোভ ব্যক্ত করে জানান, বাঁধের সংস্কার কাজে নিম্নমানের জিনিসপত্র ব্যবহার করা হচ্ছে, সেগুলি বৃষ্টিতে সব ধুয়ে মুছে নদীতে গিয়ে পড়ছে। বিষয়টি বিভাগীয় বাস্তুকারকে জানালে তিনি কোনো সদুত্তর না দিয়ে নিজের দায়িত্ব এড়িয়ে সরে যান। তো ফলে গ্রামের জনগণকে, শহরের মানুষকেও নানা ভোগান্তির শিকার হতে হচ্ছে। এলাকার ভুক্তভোগী জনগণ ক্ষোভের সাথে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে জল সম্পদ বিভাগের বাস্তুকার আবু ইউসুফ মোহাম্মদ কে জামানকে তারা বারবার এই বিষয় নিয়ে, অর্থাৎ বাঁধের পরামর্শে গিয়ে সেখানে ঠিকাদারের সঙ্গে সাক্ষাৎ করে শুধু গিয়ে তিনি কথা বলে ফিরে আসেন। সেখানে কি কাজ হচ্ছে বা কিভাবে কাজ করা হচ্ছে, কি কি জিনিসপত্র ব্যবহার করা হচ্ছে, গুণগত মান ঠিক আছে কিনা, সেই সব খতিয়ে না দেখে বিভাগীয় বাস্তুকার নাকি চলে যান, এমনটাই অভিযোগ স্থানীয় জনগণের। ভাগাডহর-বরজুরাই ইএনডি বাঁধের সংস্কার কাজের নামে বাস্তুকার কর্তৃক সেখানে সিন্ডিকেট রাজ গড়ে তুলেছেন বলে জানিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ। বিষয়টি নিয়ে তারা জল সম্পদ বিভাগের বাস্তুকার আবু ইউসুফ মোহাম্মদ কে জামানকে অতি সত্বর বদলি করার দাবিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের এই দাবি পূরণ না হলে আগামীতে গোটা এলাকা জুড়ে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা।
আমরা যে এই আজকে যে আমরা এনে জমা হয়েছি এই এনডি এনডির বান্দর লাগিয়া, এই এনডির বান্দর মাঝে ইঞ্জিনিয়ার হল খালি আইন আর যাইন বলের লইয়া আইবার কন্ট্রাক্টরের লগে দেখা করিয়া যাইবা। ইনো কিতা মাটি ফলের কিতা না, আমরা পাবলিকে হলে যদি তারার কাছে আবদার করি যে নিকানো স্যার ইতা রাবিশ মাটি ফলের মেঘ দিলে দইয়া যাইব গা। এখন মাত্র দুই দিন মেঘ হইছে, লগে এই দুই দিন কুর ভিতরে কয়েকটা জায়গা দশিয়া আবার নিচে গেছে গা।
একদম এন্ডিটা শেষ।
যদি ফ্লাড আয় ফ্লাড আয় আমরা বিভাগীয় কর্মকর্তা সকলের কাছে আবদার রাখি আর ইয়া অতি সত্বর আপনারা চেক করুন, ইঞ্জিনিয়ারের পিছে তদন্ত করুন। এই যে কে জামান চৌধুরী যে ইঞ্জিনিয়ারে যেন গাড়িয়া বইছেন এইখানে যে এই সিন্ডিকেট রাইড লইয়া অতি সত্বর যদি তানে এন থেকে সরানি না হয় তাহলে আমরাও আমরাও তো ভুক্তভোগী, লগে টাউনের এরাও ভুক্তভোগী হইবা।
আমরা বৃহত্তর একটা আন্দোলন করুন। আমরা।
এই যে মাটিটা সরিয়া যাইব গা, যে মাটি ফালানি হয়েছে এই মাটি কোনো সময়ও রইতো না, মেঘে দইয়া নামাই দিয়ে, আর যখন ফ্লাড দিব আর রইবুন।
কিতা দাবি মানে এই
আমরা দাবি হইল এই এই যে ইঞ্জিনিয়ার দিয়ে টোটালি ইন থেকে সরানি
কে জামানটে সরানির লাগে সরানি
কে ইঞ্জিনিয়ার নাম হয়?
কে জামান, এই যে এই যে যদি ইঞ্জিনিয়ার দিয়ে সরানি না হয় তে এই সিন্ডিকেট রাজটা ভাঙ্গিত না।
ভাঙ্গিত না।
আর যত সময় এই রাজটা ভাঙ্গিব না, এই আমরা বরাকপাড়ার মানুষ এন লাগিয়া বেশ ভুক্তভোগী হইমু, আরও হইমু। দুই হাজার বাইশও তেইশও হইছি, সামনে দিয়ে আরও হইমু। এখানে তাইন যেটা মূল লইয়া বইছেন কন্ট্রাক্টার হলরে লইয়া টান টান বাট লইয়াও টান টান তাইন হরি যাইন। আর আমরা বিপদী, আমরা মধ্যখানো এই যে রুবেল নজরুল আমরা সব মিলিয়া তাইন ওখানে আইসলা।
আইয়া কইন করাই মুখর মুখ ইয়া তাইন সরিয়া যান গিয়া।
আবার বাদে কইলাম দেখুন স্যার আজকে যে ফেক হইছে, আমরা বাচ্চা কাচ্চা ওদারও একটা স্কুল, ওদারও স্কুল, ওদারও আছে মসজিদ, দদারর বাচ্চাই এই মাঝখানোর বাচ্চাই ওদারও স্কুলে যাইতে লাগে, হসাইটেও যাইতে লাগে। এটা তো বিলকুল আর আটার কথাও না, আটা তো যায়ও না, এটা ফাও গাড়িয়া মাথা পর্যন্ত উঠে। আর এটা যে রাবিশ মাটি ফেলাইছুন, এই রাবিশ মাটি অটোমেটিক আর ফাঁক হয়ে যায়। আর যে সময় মেঘ যায় তুরা আটা যায়, আর মেঘ আইলেও রাবিশ মাটি একবারে শেষ গলিয়া জায়গা।
আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিল লইয়া আছে
তখন আমরা কথা দিছেন তাই লাল মাটি কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারে কইছেন যে আমি ঠিক আছে কন্ট্রাক্টরের লগে বইয়া মাতিয়া আমরা জানাইমু যে লাল মাটি ফেলানি লাগে। এখন কই লাল মাটি আর কই তাইন আর কই কন্ট্রাক্টর, এলকো আমরা চাই আর যে এই যে মাটি দেওয়া হয়েছে এই মাটি তো আর সরাইতে পারতা না, এই মাটিরে গাঢ় দেওয়ার লাগে অতি সত্বর লাল মাটি ফেলানি হোক,
এখন আপনারা কিতা চান?
পাত্তরালা
ফাত্তরালা লাল মাটি ফেলানি হোক। না লাল মাটি যদি ফালাই না তে এই মাটি একবারে যেন থেকে উঠাই আনা হয়েছিল সড়ক, রাস্তার নিচ থেকে উঠাই আবার সড়ক দেওয়া হয়েছে, আবার এই রাস্তা আবার ও যাইব গা জায়গাত
আমরা
আমরা বৃহত্তর আন্দোলন এটা করবো।
গাত গিয়া পড়ে যাইব। আর যদি লাল মাটি না ফালানি হয়, এই আমরার দাবি মতো এই রাস্তার খাজটা না হয়, তে আমরা আগামীতে
আমরা দাবি মতো হয় না যে
বৃহত্তর
বৃহত্তর আন্দোলন।
বৃহত্তর আন্দোলন গড়িয়া তুলমু এই কে জামানোর বিরুদ্ধে।
কে জামানের বিরুদ্ধে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।